বন্ধুরা, সকলকে দুই হাজার পঁচিশ সালের শুভেচ্ছা থাকলো। আমি আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে শেয়ার করব, কারণ আমরা জানি আমরা ফেসবুকে আইডিতে যখন আমরা বিভিন্ন পোস্ট দিয়ে থাকি, তো এই পোস্টগুলোতে কিন্তু মূলত ইনকাম হয়, একটা আর্নিংস হয়। তো এই আর্নিংসগুলো আমরা পোস্টগুলো থেকে কোথা থেকে বুঝতে পারবো সেই বিষয়টা নিয়ে ইনশাল্লাহ বিস্তারিত আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করবো। কারণ আমরা কিন্তু অনেকেই জানি না আসলে আমাদের যে আর্নিংসগুলো হয়, এই আর্নিংসগুলো আসলে পোস্টের কোন জায়গাটাতে শো হয়। অনেকে হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন। তো আমি ইনশাল্লাহ বিস্তারিতভাবে আপনাদেরকে আমি এই বিষয়টা দেওয়া দেখানোর চেষ্টা করবো, কারণ আমরা আমাদের পোস্টের কোন জায়গায় আমাদের আর্নিংসটা মূলত থাকে। তো আশা করছি অবশ্যই সবাই ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ অবশ্যই বিষয়টা যদিও অনেকেই জানেন, তারপরেও বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে।
ওকে, ধন্যবাদ। এই কাজটি করার জন্য আমরা প্রথমে আমাদের ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস রয়েছে এই অ্যাপসটিতে আমরা লগ ইন করে নেব। লগ ইন করে নেওয়ার পর দেন আমাদের সামনে ইন্টারফেসটি শো করবে। হ্যাঁ, আমরা আমাদের যে লগ ইন I profile পিকচারটি রয়েছে সেই পিকচারের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে দেন আমাদের সামনে আমাদের মূল আইডিটা কিন্তু শো করবে। তো মূল আইডিটা যদি স্ক্রল করে আমি নিচের দিকে চলে আসি, এখানে কিন্তু আমরা যতগুলো পোস্ট দিয়েছি সেই পোস্টগুলো শো করে, তাই না? এই যে আমরা এখানে পিকচার দিয়েছি, এখানে রিকগনিশন পোস্ট দেওয়া রয়েছে, স্টোরি রয়েছে, বা এখানে রিলস রয়েছে, তারপর লং ভিডিও রয়েছে, বা আদার্স বিভিন্ন লাইভ ভিডিও বিভিন্ন পোস্ট রয়েছে। তো আমি যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, ধরেন আমার এটা একটা রিলস, আমি যদি রিলসের মধ্যে এখানে এই যে একটু খেয়াল করেন সি ইনসাইড অ্যান্ড অ্যাডস, এখানে যদি আমি ক্লিক করি, এখানে ক্লিক করলে দেন আমাদের সামনে যে ইন্টারফেসটি শো হবে, এখানে তীর চিহ্ন রয়েছে, তীর চিহ্নের মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমাদের সামনে নেক্সট যে পেজটা শো হচ্ছে, এখানে যদি একটু মনোযোগ দেই, দেখেন এখানে কিন্তু একটা এই ডলারের কিন্তু চিহ্ন দেওয়া রয়েছে, এই যে এটা আছে ডলারের চিহ্ন। তাহলে এই চিহ্নটা দিয়ে কি বোঝা যায়? এই চিহ্ন দিয়ে বোঝা যাচ্ছে যে এখানে আমার এখানে জিরো জিরো আছে, তার মানে কি এই রিলসটা থেকে এখন পর্যন্ত আমার কোনো ডলার ইনকাম হয় নাই, তাই না? তো একইভাবে যদি আমি ব্যাক করি, একটু ব্যাক করার পরে যদি আমি অন্য একটা পোস্টের মধ্যে যাই চলে, ঠিক আছে, যদি একটু ব্যাক করে ব্যাক করে ধরেন আমি নেক্সট একটা অন্য পোস্টে চলে গেলাম। ধরেন আমি গতকালকে রাতে এটা লাইভ করছিলাম, আমি এই লাইভ ভিডিওটা একটু ওপেন করে দেখবো বিষয়টা কীরকম। তো এখানে সি ইনসাইড অ্যাডস রয়েছে, এখানে যদি আমি এখানে ক্লিক করি, ক্লিক করার পরে দেন আমাদের সামনে যে ইন্টারফেসটি শো হবে, এখানে যে তীরের অপশনটি রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেন আমাদের সামনে যে অপশনটি শো হবে, এইখানে একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করলে বোঝা যাবে, এখানে কিন্তু দেখেন আমার এখানে কিন্তু এই ডলারের যে চিহ্নটাতে কিন্তু ওয়ান ডলার দেওয়া রয়েছে, তার মানে এই লাইভটি থেকে গতকালকে আমি ওয়ান ডলার আয় করেছি, ঠিক আছে। তো এরকম আপনারা যখন লং ভিডিও দেবেন, অথবা আপনারা যখন শর্ট ভিডিও দেবেন, অথবা আপনারা যখন লাইভ করবেন বা কোনো টেক্সট আকারে পোস্ট দিবেন, অথবা যদি কোনো স্টোরি শেয়ার করে থাকেন, তো এখানে দেখবেন এই প্রত্যেকটা পোস্টে কিন্তু এরকম একটা অপশন রয়েছে। তো এই অপশনটি যখন আপনারা একটু অ্যানালাইসিস করবেন, তাহলে এখানে ডলারের যে চিহ্নটি রয়েছে এই চিহ্নটি থেকে আপনারা অবশ্যই সহজে বুঝতে পারবেন আপনার কোন পোস্টগুলোতে কি পরিমাণ আয় হয়েছে, ঠিক আছে। <clears throat> তাহলে আমরা এখানে এটা দেখলে কিন্তু বুঝতে পারবো যে আমাদের আসলে কোন পোস্ট থেকে কি পরিমাণ আয় হয়েছে। তো আশা করছি যে বিষয়টা আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চেয়েছিলাম বা করলাম বুঝতে পারছেন। ঠিক আছে, তাহলে আমরা অবশ্যই কন্টিনিউ পোস্ট দেওয়ার চেষ্টা করবো। এখন এখান থেকে একটা ভালো পরিমাণে আমাদের একটা আর্নিংস হবে ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।